What do you think about this?
I love it.
What about this?
I love it more.
How about this?
I love it!
Hello, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো Alhamdulillah ভালো। ভিডিও শুরুতে দেখেই বুঝে গেছো আজকে আমি শেয়ার করব আমাদের গাছের ব্লুবেরি দিয়ে আমার মিস্টার ব্লুবেরি মোহিটো করছে, সেটারই রেসিপি। তার আগে বলে নিচ্ছি, ভিডিওটা প্রায় 2 সপ্তাহ আগের। আমরা যখন কোনো প্ল্যান করি তখন ওই প্ল্যান নিয়ে এত বিজি থাকি, অন্য কিছু আর খেয়াল করা হয় না। তো আমার ব্লুবেরি গাছটা এই সাইডটাতে একদম ঝোপড়ার মধ্যে, তো এই জন্য আমি খুব বেশি নোটিস করিনি। বড় গাছগুলি যেমন নোটিস করা হয় সেটা আমি আর নোটিস করিনি। তো গার্ডেন ক্লিন করতে গিয়ে দেখি ব্লুবেরিগুলি অলমোস্ট পেকে গেছে। তো আমি ঝটপট করে একটা বাস্কেট নিয়ে আসলাম, ভাবলাম ব্লুবেরিগুলি পেরে ফেলি। তো আমি যে এটা নিয়ে ভিডিও খুব সুন্দর করে করব আমার সেটা মাথায় আসে নাই। হাতে বাস্কেট, এক হাতে ব্লুবেরি পারছিলাম, তার উপরে ক্যামেরা ধরতে হবে। সো কোনো রকমে ক্যামেরা নিচে রেখে দুই একটা ফুটেজ নিছি আর কি। এর মধ্যে দেখি মিস্টার চলে আসছে। আমি বললাম ব্লুবেরি পারছি কিছু, একটু জুস করে দাও। ও বলল জুস না, তুমি রাখো, আমি আরও কিছু পেরে নিয়ে আসি, সুন্দর করে একটা মোহিটো বানাই। ওয়েদারটাও ভালো, সবাই মিলে মোহিটোটা খাওয়া যাবে। আজকে বেশ ওয়েদারও গরম পড়ছে, গরম আছে, করা যাবে। তো যেই কথা সেই কাজ, ও আরও কিছু পেরে নিয়ে আসলো, সব কিছু ধুয়ে টেবিলে রাখলো, যা যা লাগবে ঝটপট করে সে রেডি করে ফেললো। আর আমিও ক্যামেরাটা সুন্দর করে ধরে ফেললাম। তো ভাবলাম তোমাদের জন্য শেয়ার করে ফেলি। এখানে মিন্ট, আর কি লাগছে, lemonade. So let's start, okay, চলো শুরু করি। মোহিটোর জন্য ব্লুবেরি দিয়ে প্রথমে একটা ব্লুবেরি সিরাপ বানাবে এবং সেটা দিয়েও মোহিটোটা করবে। সো কিভাবে সিরাপ বানায় আমি একটু দেখি, আমি কিন্তু অনেক বেশি এক্সাইটেড। ব্লুবেরিগুলি ধুয়ে একটা প্যানের মধ্যে দিয়ে দিছি, এটা এখন না কেউ জাল করবে। এরপর এর সাথে অ্যাড করবে সুগার এবং একটু পানি, এটা দিয়ে ও জাস্ট এটা জাল করবে।
অল্প পরিমাণ পানি অ্যাড করব।
একটা ড্রিঙ্কস খাওয়ার জন্য এত কষ্ট, আসলে এটা গাছের ব্লুবেরি বলে এই কষ্টটা আমরা করছি।
ভালো ড্রিঙ্কস খাইতে হলে
এটা কি গলে যাবে নাকি?
এটা গলে দিয়েছি।
এরপর একটু নেড়ে চেড়ে ও ঢেকে দিছে, আর উইদিন লাইক 5 মিনিটসের মধ্যেই এই যে এমন হয়ে গেছে, এটা অলমোস্ট গলে গেছে।
এই যে এটা কিন্তু অলমোস্ট গলে গেছে। এখন আবার ওটা ধুয়ে আনছো?
এখন ও আর একটু প্রেস করে দিয়ে এটা ভালো করে মিক্স করে নিচ্ছে।
আমাদের এটা রেডি।
রেডি হয়ে গেছে। যে দেখো কালারটা কেমন, দেখো কালার দেখো পুরো।
হ্যাঁ, এখন আমরা এটা একটু ছেঁকে নেব। আমি আমার লাইফের প্রথম দেখছি ব্লুবেরি দিয়ে এরকম সিরাপ করতে। আমার মতো কারা কারা প্রথম দেখছো তারা কিন্তু কমেন্টস করে জানাইতে ভুলবা না। আর এটাও বললো রেখে বেশ কয়েকদিন খাওয়া যাবে। সো আমাদের আজকে খুব বেশি লাগবে না, যেহেতু আমরা তিনজন 3 গ্লাস করব। ও বলতেছিল এটা রেখে দেওয়া যাবে ফ্রিজে কয়েকদিনের জন্য, যতটুকু লাগবে ততটুকু আজকে ইউজ করবো, বাকিটা ফ্রিজে বক্সে করে রেখে দিব, পরে আবার যখন খুশি বানায় খেতে পারবা। ডেফিনেটলি এইসব জিনিস খুব বেশি দিন রাখা ঠিক না, তো আমি হয়তো এক সপ্তাহের মতো রেখে দিব। সো এই পরিমাণে নিয়ে নিছে আজকের জন্য। এরপর একটা প্লেটে একটুখানি সিরাপ ঢেলে নিছে আর একটা প্লেটে একটু সুগার নিয়ে নিছে। যেই গ্লাসগুলিতেও মোহিতো বানাবে সেটা একটু হালকা ডেকোরেট করে নিচ্ছে। দেখতেই পাচ্ছ দেখতে কি পরিমাণ সুন্দর লাগছে। আমি এটার ফাইনাল লুকটা দেখাবো, অনেক সুন্দর লাগছে আমার কাছে, দেখতে সামনাসামনি অনেক বেশি ভালো লাগছিল। Look wow. এরপর মোহিতোর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে লাইম, এটাও কেটে নিচ্ছে। প্রথমেই ও গ্লাসে দিয়ে দিচ্ছে ধুয়ে রাখা মিন্ট। মিন্টটাও আমার গার্ডেনের, সো একদম অর্গানিক একটা ফিল হচ্ছে। গার্ডেনের ব্লুবেরি, গার্ডেনের মিন্ট, লাইমটা অবশ্য বাজার থেকে কেনা। মিন্ট দিয়ে দিছে, এর মধ্যে দিয়ে দিচ্ছে লাইম। এটা একটু কি থেতলা নিবা?
স্কুইজ করে নিব, স্কুইজ করে নিব এটা। বিসমিল্লাহ। সুগার দেইনি, কারণ সুগার অলরেডি সিরাপে দিয়ে দিছি আমি।
লাইম এবং মিন্টটাও স্কুইজ করে এর মধ্যে দিয়ে দিছে ও যে করে রাখছে সিরাপ, সেই সিরাপের কিছুটা। এরপর ও আরেকটা লাইম কেটে নিচ্ছে, এটা জাস্ট ভিতরে স্লাইসটা দিয়ে দেওয়ার জন্য, দেখতে ভালো লাগবে, প্লাস একটা এক্সট্রা ফ্লেভার আসবে।
ইয়াতে দেওয়া যাবে, গ্লাসে দেওয়া যায়। এখন তোমার ইচ্ছা, তুমি যেভাবে খাইতে চাও।
এরপর দিয়ে দিচ্ছে আইস। আইসটা দেখতে যেমন সুন্দর, আইসের উপর যখন ড্রিঙ্কসটা ঢালা হয় একটা সাউন্ড যে হয় না, ওফ।
আর দিও না।
এর মধ্যে ও দিয়ে দিছে আবার কিছু ফ্রেশ ব্লুবেরি।
কিছু ফ্রেশ ব্লুবেরি দিয়ে দিচ্ছি।
এটা একেবারেই নিজের উপরে, যে যেভাবে ডেকোরেট করতে চান। ওর কাছে মনে হয়েছে যেহেতু এটা ব্লুবেরি মোহিতো, কিছু ফ্রেশ ব্লুবেরি দিয়ে দিলে দেখতেও ভালো লাগবে, আর ড্রিঙ্কসের সাথে ফ্রেশ ব্লুবেরিটা মুখে গেলে তো খেতে ভালো লাগবেই।
এত বেশি আর্টিস্টিক লাগতেছে।
সো অলমোস্ট ডান, এখনও ফাইনালি দিয়ে দিবে লেমন এড।
লেমনেড।
লেমনেড।
ও ওয়াও, গরম এরকম একটা ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস।
কালারগুলো দেখা আসছে তো কেমন উপরে উঠতেছে ওটা দেখো।
ও ইয়েস, লুক, ব্লুবেরির কালারটা আস্তে আস্তে উপরের দিকে স্প্রেড হচ্ছে। উপর থেকেও আরেকটু সিরাপ অ্যাড করে দিল, দেখতে ভালো লাগছে। এটা অপশনাল, যার যার চয়েস মতো, কেউ যদি একটু বেশি সুইট চান একটু বেশি করে অ্যাড করবেন।
করে হ্যাঁ।
এরপর স্লাইস লাইম এবং মিন্ট দিয়েও একটু ডেকোরেট করে নিচ্ছে। এটা আপনারা আপনার মনের মাধুরী মিশিয়ে ডেকোরেট করে নেবেন। দেখেন দেখতে কি পরিমাণ সুন্দর লাগছে, মনে হচ্ছিল কোনো 5 স্টার রেস্টুরেন্ট বা ক্যাফেতে চলে আসছি। এখন দুজনে বসে আয়েশ করে ড্রিঙ্কসটা খাবো।
Yes.
ওয়েদারটাও খুব চমৎকার ছিল, তো বললাম এত চমৎকার সুন্দর একটা ওয়েদার, এত চমৎকার একটা ড্রিঙ্কস করে দেওয়ার জন্য তোমার জন্য অনেক অনেক ভালোবাসা।
Yes. Cheers.
Cheers.
জীবনটা আসলেই সুন্দর, সুন্দর করে দেখতে জানলে অনেক সুন্দর। তবে সুন্দর সুন্দর মোমেন্টগুলি দেখাইতে গেলেই কেন জানি আবার ওর সাথে আমার ঝগড়া লেগে যায়, এজন্য আমি সহজে কিছু দেখাইতে চাই না। যাই হোক, খুব চমৎকার একটা মোমেন্ট এনজয় করছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাট অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন। তো আমি এখন বিদায় নিব, because আজকে আমার যেতে হবে আবার একটু বাইরে, কিছু টুকিটাকি শপিং আছে। সো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।